নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের দিনটা খুব পবিত্র। চৈত্র মাসের এই দিনটাতে সবাই তো বাবা মহাদেবের মাথায় জল ঢালতে যায়, যেখানে বাবা মহাদেবের মন্দির রয়েছে। গঙ্গা থেকে স্নান করে খুব বেশি খেয়ে আর রাত্রেবেলা সবাই যায়, সারা রাত জল ঢালা হয়। তো আমাদের এখানে জয়রামপুর বলে একটা জায়গা আছে, আমাদের বাড়ির থেকে বেশ অনেক দূর, ওই আমতলা লাইন বলে। তো ওখানে জয়রামপুর আছে, বড় কাছারি আছে। তো ওখানে আমার ভাই, ভাইয়ের বউ, বোন, বোনের ছেলে, ওরা সবাই যাচ্ছে। তো আমরা একটু ওদের সঙ্গে দেখা করতে যাচ্ছি, রাস্তা থেকেই যাবে তো। তো আরও অনেকজনই যাচ্ছে, তো যাই একটু দেখে আসি। আর দাঁড়ান, আপনাদেরকেও দেখাবো রাস্তা থেকে কত মানুষ যাচ্ছে, যে বাঁক নিয়ে, বাঁকে করে জল, তারপরে ঠাকুর করেছে, যে যেমনভাবে পেরেছে বাবার কাছে যাচ্ছে বাবার ভক্তরা। তো চলুন এখন যাই। তো এখন এখানে পৌঁছে গেছি রাস্তাতে, আর দেখুন সব যাচ্ছে। বাবারে বাবা, কত ভারী ভারী জলের ডাবর নিয়েছে। আর আমরা এখানে এসে একটু বসলাম এই অটো স্ট্যান্ডের কাছে, এই দুর্গা মঞ্চ। আর দুর্গা মঞ্চতে এখানে ওই বাঁক রাখার ব্যবস্থা করেছে, সবাই একটু রেস্ট নিচ্ছে। পাখা চলছে তো, আর গরম হচ্ছে, সবাই এসে বসেছে। তো সাজিয়েছে দেখুন দুটো ডাবর একসঙ্গে, আর এটা হচ্ছে তাতে ফুলও লাগিয়েছে। আর রাস্তা থেকে তো সমানেই যাচ্ছে, সমানে যাচ্ছে। যতক্ষণ আমরা অপেক্ষা করছি আমার ভাইরা আসুক, ততক্ষণ তো দেখছি এক টানা যাচ্ছে, সন্ধ্যে থেকেই যাচ্ছে, আর অনেক রাত পর্যন্ত চলবে। আর বিভিন্ন রাস্তা থেকে বিভিন্ন জন বিভিন্নভাবে যাবে, কেউ নিজস্ব গাড়িতে যাবে, কেউ হেঁটে যাবে। তো কষ্টও আছে, আর মেয়েরাও যাচ্ছে। আর এই যে এরা গোলাপি সবাই ড্রেস পরেছে, এই আমাদের বাড়ির থেকে প্রায় 1 ঘন্টা দূরে। তা ওরা এখন এসে সবাই দেখলাম এখানে জমায়েত হয়েছে। কিছুজন আগে চলে এসছে আর কিছুজন এখনও আসছে। আর এই বাঁকটা করেছে, ফুল দিয়ে সাজিয়েছে ডাবরে, দেখুন। আর মনে হচ্ছে পঞ্চনাগ, মাথার উপরে পঞ্চনাগ, এই থিমটাই করেছে এরা। তো অনেকজন আছে এদের দলে, প্রায় 20-25 জন। আর এখন থেকেই সব ঘেমে গেছে আর এখানে রেস্ট করছে। দেখতেও খুব ভালো লাগছে। অল্প বয়সী ছেলে তো, মনেরও জোর আছে আর শরীরেরও জোর আছে। তো এখন যাচ্ছে, আর একটা বড় পতাকা নিয়েছে, ওইটা হচ্ছে ওদের সিম্বল। সবাই ওর মানে ছত্রছায়ায় এসে থাকবে। আর এখানে সবাই জমায়েত হয়েছে, ফটোশ্যুট করছে, এই করছে আর কি। আর রাস্তা থেকে তো চলে যাচ্ছে সমানে লোক। আর আমরা বসে আছি, দেখি অপেক্ষা করছি কখন আসে। আর কেউ বক্স বাজিয়ে যাচ্ছে, কেউ এরকম করে বাঁক নিয়ে বলতে বলতে যাচ্ছে বাবা মহাদেবের নাম করে। বিভিন্ন জন বিভিন্নভাবেই যাচ্ছে। আর এরা তো এখানে জমায়েত হয়েই আছে, মনে হচ্ছে কারোর জন্য অপেক্ষা করছে। ওদের দলের কেউ এখনও আসেনি, তাদের জন্য অপেক্ষা করছে। কেউ দেখছি পায়ে ঘুঙুর পড়েছে, নানান জন নানান রকমভাবে সেজেছে, যাচ্ছে বাবা মহাদেবের কাছে। এখন ফিরবে কোন সকালে তো জানি না, এখনও তো পৌঁছাতেই পারলো না, অনেক দেরি আছে যাওয়ার। এখান থেকে তো অনেক রাস্তা হেঁটে হেঁটে যাবে।
তারপরে ওখানে গিয়ে জল ঢালবে, ওখানেও প্রচুর লাইন। তারপরে আবার সব রওনা দেবে বাড়ির উদ্দেশ্যে। তো এখন যাবে মনে হচ্ছে, সব রেডি হচ্ছে। আর এই সব যাচ্ছে, কেউ হলুদ জামা পরেছে, বিভিন্ন জন বিভিন্ন রকমের জামা কাপড়। আর এই যে দেখুন একটা কত বড় শিবের মানে ছবি তৈরি, ছবি সেটা করে সামনে নিয়ে যাচ্ছে। সতীর দেহত্যাগ থিমটা ছিল। আর মেয়েরাও যাচ্ছে দেখুন, বাবা বাঁক নিয়ে চলেছে। আর এখানে এই বাঁকটা তুললো, তুলে এরাও চলেছে। মিকি মাউস লাগিয়েছে, বাঁককে যে যেভাবে পেরেছে সাজিয়েছে। আর এই এক দল আসছে আবার রাস্তা থেকে। সারাক্ষণ যেতে থাকছে, যতক্ষণ তো আছি মানে কত যে যাচ্ছে তার ঠিক নেই। তো আমরা যাদের জন্য অপেক্ষা করছি তারা তো এখনো এলোই না, কখন আসবে আর কখন যাবে হয় কি জানি। ও বাবা, আর একটা শিবলিঙ্গ, কত বড় শিবলিঙ্গ করেছে আর যাচ্ছে দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। তো ওরা এসে গেছে আর ওরা এখন রওনা দিচ্ছে। তো আমি বলছি যা সাবধানে, তা যাক, সবার মনোবাসনা পূর্ণ হোক, ভগবান সবার মনোবাসনা পূর্ণ করুক। আর আমরা এখন বাড়ির পথ ধরছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।